সম্মানীয় দর্শক, নজিরবিহীন রায় কলকাতা হাইকোর্টের, যা আগে কখনো ঘটেনি। বিশেষ করে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে এই ধরনের ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্ট দেয়নি। SSC-র পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হলো। 2016 সালের SSC-র নিয়োগ প্রক্রিয়া বাতিল। 2016 সালের SSC-র সব নিয়োগ প্রক্রিয়া বাতিল করলো কলকাতা হাইকোর্ট। শুধু নিয়োগ প্রক্রিয়া বাতিল নয়, চাকরি বাতিল নয়, সুদ সমেত বেতনও ফেরত দিতে হবে চাকরি প্রার্থীদের। তবে 25,753 জনের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিলেন কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ভোট প্রক্রিয়ার মেটার পর নতুন করে পদ তৈরি করে আবার নিয়োগ করতে হবে বলে জানানো হয়েছে। ঐতিহাসিক রায়, ভোটের আগে ভালো ধরনের ধাক্কা রাজ্যের। ঠিক কী কারণে এইরকম ঐতিহাসিক রায় হাইকোর্টের? এই চাকরি তালিকায় কারা রয়েছেন, সমস্ত কিছু আপডেট দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই লাইভ নিউজ 18 বাংলা এবং জি 24 তাদের যে চ্যানেল, সেখানে কি ভিডিও ধরা পড়েছে এবং বিস্তারিত আপডেট দেখে নেব তাদের পর্দায়। চলুন দেখে নেওয়া যাক।
আমি অবগত আছি। এটা জানার পরেও কেন আদালতে এলো না? ওই OMR গুলো বেআইনি বলে, ওই OMR গুলো আমার নয় বলে চ্যালেঞ্জ করে। কাজেই এই OMR গুলো সিবিআই যেটা উদ্ধার করেছিল সেটা আসল, সেটা বৈধ, এটা বিশেষ ডিভিশন বেঞ্চ আজ মান্যতা দিল। এবং এই OMR মানে হচ্ছে রিটেন টেস্টের নাম্বার, সেটাকে বৈধ ধরে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিল এবং লোকসভা ভোট মেটার 2 সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শুরু করা। যেহেতু নাইসা কমিউনিকেশনে এত অভিযোগ, তাই নতুন কোনো এজেন্সির মাধ্যমে একটা স্বচ্ছ টেন্ডারের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করা। কারণ নাইসা কমিউনিকেশন যেভাবে এই টেন্ডারটা, দরপত্রটা পেয়েছিল সেটাও কিন্তু বেআইনি। কারণ 5 লক্ষ টাকার বেশি যদি কোনো বরাদ মূল্য হয়, টেন্ডার ভ্যালু হয়, সেক্ষেত্রে অনলাইনে সেটার টেন্ডার করতে হয়, কিন্তু সেই টেন্ডার প্রক্রিয়া হয়নি। কার্যত বন্ধ দরজার মধ্যে পিক অ্যান্ড চুজ ফর্মুলায় টেন্ডার হয়েছিল। নাইসা কমিউনিকেশন একটা নির্দিষ্ট সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছিল এই রিটেন টেস্টের OMR মূল্যায়ন করার দায়িত্বে। কাজেই এই প্রক্রিয়াটা নতুন কোন একটা এজেন্সির মাধ্যমে করার কথাও কিন্তু আজ রায় বলল। 281 পাতার রায়, 370টা প্যারাগ্রাফ রয়েছে এবং 348টা মামলার একযোগে রায়। এবং সেই রায় দিতে গিয়ে একটা যুগান্তকারী ঐতিহাসিক রায় ঘোষণা করলো বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চ, যেখানে ভারতবর্ষে স্বাধীনতার আগে বা স্বাধীনতার পরে ভূভারতে একটা নজির তৈরি হলো, যেখানে জুডিশিয়াল ফোরাম থেকে এক ধাক্কায় 4টে নিয়োগ প্রক্রিয়ার 24,640 চাকরি, যেটা এক রায়ের পেনের খোঁচায় বাতিল হয়ে গেল, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলা হলো। দেখো, কিছুদিন আগে তোমায় মনে থাকবে 2020 সালে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য উচ্চ প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রেও একাধিক অনিয়ম খুঁজে পাওয়ার কারণে তিনিও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দিয়েছিলেন, মেধা তালিকাটাকে বাতিল করে দিয়ে তিনি নতুন করে ডিনোভো প্রসেস করতে বলেছিলেন। সেখানে চাকরিটা হয়নি, চাকরি কেউ পায়নি, আর এখানে চাকরি পেয়ে গেছে। পার্থক্য এটাই। অর্থাৎ SSC 2016 সালের SLST-র মাধ্যমে মোট 5টা নিয়োগ প্রক্রিয়া করে, 4টে নিয়োগ প্রক্রিয়া নাল এন্ড ভয়েড হলো। 5 নম্বর প্রক্রিয়ার যেটা উচ্চ প্রাথমিক মামলা, সেটারও মেধা তালিকা একবার নয় দুবার বাতিল হয়েছে। কাজেই SSC-র 2016 সালের যাবতীয় নিয়োগ প্রক্রিয়া সেটা যে নাল অ্যান্ড ভয়েড, সেটা যে বেআইনি, সেটাকে খারিজ করে দেওয়া হলো আদালতের নির্দেশে, তা বলার বাহুল্য। অর্থাৎ 2020 সালে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য উচ্চ প্রাথমিকের মামলার ক্ষেত্রে যে রায় রেখেছিলেন, কার্যত সেটার থেকে আরো কড়া রায় এবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রাখলো। এবং বিচারপতি দেবাংশু বসাক বললেন, কেন এই রায় দিচ্ছে, সেক্ষেত্রে একটা নিয়োগ প্রক্রিয়ায় SSC 2016 সালের নিয়োগ প্রক্রিয়া একটা রুল তৈরি করেছিল, এই রুলের প্রত্যেকটা ছত্র ব্রেক করা হয়েছে, র্যাঙ্ক জাম্প করে, হাই জাম্প করে চাকরি, অর্থাৎ অযোগ্যকে চাকরি দেওয়া হয়েছে, যে ফেল করেছে অকৃতকার্য তাকে কৃতকার্য করে চাকরি দেওয়া হয়েছে, যিনি পরীক্ষাতেই বসেননি তিনি চাকরি পেয়ে গেছেন। SSC যারা চাকরি মেধা অর্থাৎ যোগ্য মেধাবী ছাত্রদের চাকরি দেওয়ার জন্য পরীক্ষাটা নিচ্ছেন, কন্ডাক্ট করছেন, SSC কোনো সুপারিশপত্রই দেয়নি, তাদের চাকরি দিয়ে দিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ একাধিক ছত্রে এই বেআইনি নিয়োগ হয়েছে। এই বেআইনি নিয়োগের সংখ্যাটা প্রায় 5000 থেকে 6000। এই যারা চাকরি পেয়েছে তাদের চাকরি তো বাতিল হচ্ছেই, তাদের 12% সুদ সহ টাকা ফেরত দিতে হবে। আর প্রত্যেকের বেতন আপাতত বন্ধ, কারণ এই নিয়োগ প্রক্রিয়া উড়ে গেল, প্রত্যেকের বেতন আপাতত বন্ধ রইল। নতুন নিয়োগ প্রক্রিয়ার পর নতুন জায়গায় যারা এতদিন আন্দোলন করছিলেন, বঞ্চিত নিয়োগ প্রার্থী যারা, তারা এই জায়গায় উঠে আসেন কিনা সেটাই এখন দেখার। কারণ এই 24,640 এই যে শূন্য পদ, সেই শূন্য পদে নিয়োগ প্রক্রিয়াটা আবার নতুন করে হবে, যেখানে OMR যেটা CBI Ghaziabad থেকে উদ্ধার করেছিল নাইসা কমিউনিকেশনের প্রাক্তন সহকর্মী বা কর্মী পঙ্কজ।
একদমই অর্ণব, একেবারে ঐতিহাসিক রায় তুমি যেরকম বলছিলে আজ হাইকোর্ট দিয়েছে, যেখানে 24,640 চাকরি বাতিল করে দিয়েছে হাইকোর্ট। গোটা রায়দান প্রক্রিয়া নিয়ে আইনজীবীরা কি বলেছেন আসুন একবার শুনি।
আজকে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশদির বেঞ্চ রায় দিয়েছেন 2016 সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ C, group D, 11, 12 এবং 9, 10 মিলে 25,000।
তিনি প্রথম সিবিআই তদন্তের কথা বলেছিলেন। আজকের এই নজিরবিহীন রায়ের পর তার বক্তব্য কি শোনাবো।
জোচ্চোর মিথ্যাচারী মমতা ব্যানার্জি পদত্যাগ দাবি করছি। তিনি যেভাবে শিক্ষিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে, একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন, তারপর সুপ্রিম কোর্ট 19টা মামলা এবং তারপরে তার সঙ্গে আরো অনেক মামলা যুক্ত হয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চে, এবং সারা দীর্ঘদিন ধরে তাদের সব কোট আনকোট বিখ্যাত বিখ্যাত উকিলরা সেই মামলা লড়েছিলেন। আজকে হাইকোর্ট তার উপযুক্ত, হাইকোর্টের উপযুক্ত একটা রায় দিয়েছে। আমি প্রণাম জানাবো ভারতবর্ষের জুডিশিয়ারিকে, এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে, এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারির অঙ্গ হিসেবে কাজ করেছিলাম।